পদ্মা সেতু, মেট্রো রেল এগুলো কোনো কিছু উনি ওনার বাপের বাড়ি কিংবা উনি ওনার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসেননি। এখন যদি টুস করে ঢুকে পড়ে তাহলে টুস করে জেলে যেতে হবে এবং জীবনে কখনো আর ওখান থেকে মুক্তি পাবে না। আমাদের বিএনপির তারেক রহমান তিনি কোনো ধরনের অপকর্ম দুর্নীতির সাথে জড়িত নন। উনি দেশটাকে যেভাবে চেয়েছিলেন জব্দ করে রাখতে, সেটা ওনার হাত ফসকে বের হয়ে গেছে। বেগম খালেদা জিয়া কিংবা জিয়াউর রহমান, তারেক জিয়া, এদের নামে যে মামলাগুলো হয়েছিল এগুলো সাজানো এবং বানোয়াট। একজন স্বৈরাচারী শাসক ছিল যিনি দীর্ঘ 15 বছর আমাদের Bangladesh কে নিজে একপাক্ষিকভাবে শাসন করে গেছে। উনি বাহিরে গিয়ে ইন্ডিয়াতে আশ্রয় নিয়ে এখন বিভিন্ন ধরনের কথা বলছেন, এগুলো আসলে পাগলের প্রলাপ। আর উনি এত বছর দেশটাকে এত খারাপভাবে শোষণ করেছেন যে এই অত্যাচারীর থেকে আমরা এখন এই যে মুক্তি পেলাম, এটার আনন্দ আসলে বলে বোঝানোর মতো না। উনি এমন একজন স্বৈরাচারী ছিলেন যে উনি এতগুলো প্রাণ যাওয়ার পরেও ওনার ওই ধরনের অনুশোচনা নেই। কারণ পদ্মা সেতু, মেট্রো রেল এগুলো কোনো কিছু উনি ওনার বাপের বাড়ি কিংবা উনি ওনার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসেননি, কিংবা উনি ওনার নিজ যোগ্যতায় এটা করেননি। এটা করেছেন আমাদের মতো সাধারণ জনগণদের টাকায়। সো এখানে উনি এটা বলতেই পারে না, আমাদের রক্তে ঘামে এই টাকা। এই Bangladesh মাথা উঁচু করে আরো অনেক আগে দাঁড়াতে পারত। আমাদের বিএনপির তারেক রহমান তিনি কোনো ধরনের অপকর্ম দুর্নীতির সাথে জড়িত নন। সো তাকে যে মামলাগুলো দেয়া হয়েছিল এগুলো বানোয়াট, মিথ্যে। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, যতগুলো মানুষ হাত হারিয়েছে, যতগুলো মানুষ পা হারিয়েছে, যতগুলো মানুষ জীবন হারিয়েছে, ততগুলো মানুষের থেকে ওনার নামে মামলা হওয়া উচিত ছিল। উনি দেশটাকে যেভাবে চেয়েছিলেন জব্দ করে রাখতে, সেটা ওনার হাত ফসকে বের হয়ে গেছে। এখন আর এই অনুশোচনা করে লাভ নেই। এখন যদি টুস করে ঢুকে পড়ে তাহলে টুস করে জেলে যেতে হবে এবং জীবনে কখনো আর ওখান থেকে মুক্তি পাবে না। আসলে যারা চুরি করেছে তাদের কাছে যখন চুরি না থাকে, তাদের কাছে যখন ইনকাম না থাকে, তখন তাদের কাছে আসলে দেশ ভালো না। এখন যারা চুরি করেছিলেন তারা পালিয়ে বেড়াচ্ছেন, তারা লুকিয়ে লুকিয়ে আছেন, তাদের শাস্তি হবে। সো তাদের কাছে এটা আসলেই গ্রহণযোগ্য না, বা এই দেশটা তারা চাননি। আর আপনি যে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছিল, আমি তাদেরকে অবশ্যই সম্মান জানাই। তো আইনজীবীরাই প্রথম তাদের পাশে দাঁড়িয়েছিল, এমনকি আমি কিন্তু 3টা রাবার বুলেট খেয়েছিলাম। সো আমি যখন দেখতে পেলাম যে বৈষম্য বিরোধী আন্দোলনে এতগুলো মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, এতগুলো মানুষ অসহায় হয়ে পড়ছে, তখন আমি আর বসে থাকতে পারিনি। আমার মেয়ে ক্লাস 2-তে পড়ে, 7 বছর বয়স। আমি ওকে নিয়ে রাস্তায় নেমে যাই এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে আমরা ওখানে আন্দোলনে সব দিনই ছিলাম। তো ওখানেই আমি গুলি খাই, এই যে রাবার বুলেট খাই। তো আমি আমার মেয়েকে নিয়ে যে কিভাবে দৌড়েছি, তা আমার মনে হয়েছে যে এত মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, তাহলে আমার কোলও যদি খালি হয়ে যদি এই দেশটা অন্তত শান্তি পায়, অন্তত দেশটা সুন্দর হোক। এই জন্য আমি যখন যাচ্ছিলাম আমার মেয়ে বলছিল তুমি একা যেতে পারবা না, তুমি ছাড়া আমি বাঁচবো কি করে। bnp বেগম খালেদা জিয়া কিংবা জিয়াউর রহমান, তারেক জিয়া, এদের নামে যে মামলাগুলো হয়েছিল এগুলো সাজানো এবং বানোয়াট। আর শেখ হাসিনার নামে যে মামলাগুলো হবে এগুলো আপনারা সবাই জানেন, সত্য, প্রকাশ্যে একদমই সত্য। তো ওনার বিচার অবশ্যই হবে, এই বাংলার মাটিতেই হবে, প্রতিটা টাকার হিসেব হবে, প্রতিটা জীবনের হিসাব হবে, প্রতিটা রক্তের ফোঁটার হিসাব হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, আমার নাম অ্যাডভোকেট নূপুর আক্তার।